Susmi love with fun চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব বা ওং নমঃ শিবায়। আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, যেটি বাংলার তেরোই শ্রাবণ, বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, ইংলিশে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশে পড়েছে। এবছর শ্রাবণ মাসে একাধিক শুভযোগ রয়েছে, তাই প্রত্যেকটি সোমবার শুধু শুভ বলে ধরা হচ্ছে। আর শ্রাবণ মাসে শিব পূজা করার মাহাত্ম্য সকলেরই জানা। তবে শুধু শ্রাবণের সোমবারগুলি নয়, বরং শ্রাবণ মাসে প্রত্যেকটি দিনই উপাসনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাস শিব ভক্তদের কাছে অতি পবিত্র একটি মাস। বহু শিবভক্ত শ্রাবণ মাস পালন করে এবং শ্রাবণের সোমবার অতি নিষ্ঠা ভরে আরাধনা করেন বাবার। সব তথ্যই এই ভিডিওর মধ্যেই পাবেন। তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। অবশ্যই সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য ওপরে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। যদি ভিডিওটি একটু আপনাদের কোনো কারণে উপকার লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতবাদটা আমাকে জানিয়ে যাবেন। কিন্তু হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো যাই হোক, শ্রাবণের দ্বিতীয় সোমবারের কিছু পূজার কিছু তথ্য শেয়ার করছি। তো চলুন তাহলে বন্ধুরা, চলুন তাহলে জেনে নেওয়া যাক শ্রাবণের দ্বিতীয় সোমবার পূজা করার উপকরণগুলি কী কী। শ্রাবণ মাসের সোমবারের উপকরণগুলি হল ফুল, পঞ্চফল, পাঁচ রকমের বাদাম, রত্নপাথর, সোনা, রৌপ্য, দক্ষিণা পূজার দক্ষিণা পূজার পাত্র, দই, খাঁটি দেশি ঘি এবং মধু, গঙ্গা জল, পবিত্র জল, পঞ্চরস, সুগন্ধি, পাঁচ রকমের মিষ্টি, ধুতরা ফুল, ভাং, আমের মঞ্জুরি, আকন্দ ফুল, গরুর কাঁচা দুধ, কর্পূর, ধূপ, প্রদীপ, তুলো এবং মলয়গিরি আর সর্বশেষ চন্দন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিব বাবাকে যে শস্যটি অর্পণ করতে হবে সেটি হলো এক মুঠো গোটা যব। এটি কিভাবে অর্পণ করতে হবে সেটি অবশ্যই জানাবো। তার আগে জেনে নেব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কিভাবে বাবা মহাদেবের পুজো করবেন এবং এর মন্ত্রগুলি কি কি।
তো শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিব বাবাকে পুজো করার জন্য আগের দিন অর্থাৎ রবিবার ব্রতীকে সংযম পালন করতে হবে, অর্থাৎ একবেলা নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং রাতে ব্রতীকে শুধুমাত্র ফলাহার গ্রহণ করতে হবে। শ্রাবণ মাসের সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে বাবার পুজোর সংকল্প গ্রহণ করতে হবে। প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করবেন। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব বাবাকে পুজো করার বিশেষ সময় হলো প্রদোষকাল। দিনে যে কোনো সময়কালে পুজো করতে পারেন, তবে প্রদোষকালে পুজো করলে পুজোর বিশেষ ফল লাভ করবেন। বাবা মহাদেবকে পুজো করার জন্য পূজা সামগ্রী পুজোর থালাতে সাজিয়ে নেন, যেমন দুধ, গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, সিদ্ধি, কলকে, ধুতরা ফুল, ধুতরা ফল, আতপ চাল, কলা, ফল, মিষ্টান্ন, ধূপ ও প্রদীপ। এরপর ধূপ ও প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে গঙ্গাজল অর্পণ করুন এবং বলুন ওং নমঃ শিবায়। এই মন্ত্রটি তিনবার জপ করুন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এবং ওং নমঃ শিবায়। এরপর বাবার মাথায় কাঁচা দুধ ঢালুন এবং বলুন ওং স্নানিয়েদকং দুগ্ধং ওং হং মহেশ্বরায়ং নমঃ। এরপর বাবার মাথায় চন্দন সহকারে একটি গোটা বেলপাতা, যার তিনটি পাতা অক্ষত রয়েছে, সেই রকম পাতা দেখে সেটি অর্পণ করুন। এরপর বাবার মাথায় গঙ্গা জলের ধারা দেন এবং এই মন্ত্রটি জপ করুন। ইদং স্নানিয়েদকং ওং পশুপতয়ে নমঃ, এতৎ পাদং ওং নমঃ শিবায়, ইদং অর্ঘং ওং নমঃ শিবায়, ইদং আচমনিয়ম ওং নমঃ শিবায়, ইদং স্নানিয়দকং ওং নমঃ শিবায়। এরপর বাবাকে পৈতে ও আকন্দ ফুলের মালা অর্পণ করতে পারেন। তারপর ধুতরা ফুল ও ধুতরা ফল শিবলিঙ্গে অর্পণ করুন। ধূপ ও প্রদীপ জ্বালিয়ে দেবাদিদেবের আরতি করুন। নিজের মন ও ভক্তি সহকারে সমস্ত পূজাটি করবেন। নিজের মনের কথা বাবা মহাদেবকে জানাবেন। এবার এক মুঠো গোটা যব নেন ও বাবার সামনে প্রার্থনা করুন। চোখ বন্ধ করে নিজের মনের বাসনাটি বাবার সামনে এক মনে বলুন এবং মনে করা হয় এই জবটি দ্বিতীয় সোমবার অর্থাৎ আজ উনত্রিশে জুলাই বাবার কাছে অর্পণ করুন। মনে করা হয় যে দ্বিতীয় সোমবার বাবাকে জব অর্পণ করলে বাবা সন্তুষ্ট হন এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই সবসময় বাবা মহাদেবের পূজায় আত্মাকে বিশ্বাস করবেন এবং মন ও ভক্তি সহকারে সমস্ত পূজাটি সম্পূর্ণ করবেন। দেখবেন ভক্তের মনের ইচ্ছা ও মনের বাসনা অবশ্যই বাবা মহাদেবের কানে পৌঁছাবে। এবং তাহলে আজকের ভিডিওটি আপাতত এইটুকুনি থাক। শ্রাবণ মাসের সোমবার সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলি আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি আপনারা প্রয়োজন করেন বা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই ভিজিট করে আসতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওপরে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। বাই বাই এভরিওয়ান, ওং নমঃ শিবায়, টাটা।